হাই এভরিওয়ান, পূরবী কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি ফেলে দেওয়া ফুলকপির ডাটা দিয়ে দারুণ মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। ভীষণ হেলদি স্যুপ। এই শীতের দিনে সন্ধ্যায় যদি এরকম গরম এক বাটি স্যুপ হয় তাহলে আর কি লাগে, বাচ্চা বড় সবারই অনেক পছন্দ। উপকারী হেলদি চিকেন স্যুপ আমি অনেক সহজ এবং অল্প সময়ে তৈরি করে দেখাবো। স্যুপটি তৈরি করার জন্য প্রথমে যেগুলি লাগবে তা হচ্ছে ফুলকপির ডাটা। ডাটাগুলিকে পরিষ্কার করে ধুয়ে এভাবে কেটে নিয়েছি। এরপর নিয়েছি কয়েক টুকরো গাজর, এক মুঠো পেঁয়াজ পাতা, নিয়েছি মুরগির সাটকাট, যেমন গলা, খাঁচা, পা, পাখনা এইসব। আর নিয়েছি আদা কুচি 1 চা চামচ, রসুন কুচি 1 চা চামচ। আর যেগুলি লাগবে আমি রান্নার মধ্যে দেখিয়ে দেব। এখন এগুলিকে একটি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। তার জন্য এর মধ্যে এক এক করে মাংস, ফুলকপির ডাটা, গাজর এবং পরিমাণ মতো পানি দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। প্রেশার কুকারে পানিটা খুব একটা কমে না। আমি 3 বাটি স্যুপ তৈরি করব, তাই এই বাটির 3 বাটি পানি দিয়ে দিলাম। আপনারা যদি হাঁড়িতে সিদ্ধ করেন তাহলে 3 বাটি স্যুপের জন্য 4 বাটি পানি দেবেন। এরপর দিয়েছি হাফ চা চামচ লবণ এবং এখান থেকে অর্ধেকটা আদা কুচি এর মধ্যে দিয়ে দিলাম, বাকিটা পরে দিব। পেঁয়াজ পাতাও অর্ধেকটা দিয়ে দিলাম। এবার ঢেকে দিয়ে 4-5টা হুইসেল দিয়ে নেব। খুব ভালোভাবে সিদ্ধ করতে হবে। সিদ্ধ করার পরে একটি বোলের উপরে ছাঁকনি বসিয়ে সবজি থেকে পানিটাকে আলাদা করে ছেঁকে নেব। এরপর সবজির মধ্য থেকে মাংসগুলোকে তুলে নেব এবং মাংসগুলোকে হাড় থেকে ছাড়িয়ে রাখব। দেখুন কি সুন্দর সবজি এবং চিকেনের স্টক তৈরি করে নিলাম। আর চিকেনগুলোকেও হাড় থেকে ছাড়িয়ে নিয়েছি। এরপর লাগবে একটি ডিম। ডিমটাকে ফেটে এক সাইডে রেখে দেব। এবার নিয়েছি আধা কাপ নর্মাল পানি। এই পানির মধ্যে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে কর্নফ্লাওয়ারটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার স্যুপটাকে রান্না করে নেব। তার জন্য চুলায় একটি হাঁড়ি গরম করে তার মধ্যে দিয়েছি 1 চা চামচ ঘি। আপনাদের কাছে বাটার থাকলে 2 চা চামচ বাটার এর মধ্যে দিতে পারেন। দিয়েছি আদা কুচি এবং রসুন কুচি। এগুলোকে অনবরত নেড়েচেড়ে ভেজে নেব। এ সময় চুলার জালটা লো ফ্লেমে রাখবো, কারণ এগুলো যেন পুড়ে না যায়। এগুলো একটু ব্রাউন কালার হলে এর মধ্যে দিয়েছি সেদ্ধ করা মাংসগুলো। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। তৈরি করা স্টকটাকে দিয়ে দিলাম। এখন কিছু উপকরণ অ্যাড করব। প্রথমেই দিলাম বাকি কেটে রাখা পেঁয়াজ পাতা, এবার স্টকটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে উঠলে এর মধ্যে দিয়েছি 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ টমেটো সস। নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে দিয়েছি সেই গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিবার সঙ্গে সঙ্গে নেড়ে দিতে হবে। দিয়েছি আধা চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো, আধা চা চামচ চিনি, 1 চা চামচ ভিনেগার। এরপর নেড়ে চেড়ে লবণটাকেও চেক করে নিয়েছি। এভাবে 2-3 মিনিট রান্না করার পরে এর মধ্যে দিয়েছি ফেটিয়ে নেওয়ার একটি ডিম। ডিমটাকে স্যুপের উপর এভাবে গোল করে ছড়িয়ে দিয়েছি এবং সঙ্গে সঙ্গে নেড়ে দিয়েছি। ডিমটাকে দুইভাবে দেয়া যায়। অন্যটি হলো এক হাত দিয়ে উপর থেকে অল্প অল্প করে ডিমটা ছাড়তে হবে এবং অন্য হাত দিয়ে সঙ্গে সঙ্গে নেড়ে দিতে হবে। এরপর দিয়েছি কাঁচামরিচ কুচি করে। ঝাল লবণটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আমাদের স্যুপ রান্নাটা হয়ে গেছে। এখন চুলার জালটাকে বন্ধ করে দেব এবং নামিয়ে পরিবেশন করব। দেখলেন তো কত সহজেই স্যুপটা তৈরি করে নিলাম। এইভাবে একবার স্যুপ তৈরি করলে ফুলকপির ডাটা আর ফেলে দিবেন না। ফেলে দেওয়ার জিনিস দিয়েও এত সুন্দর মজার একটি স্যুপ তৈরি করা যায়। আপনারা একবার হলেও ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.